চিত্রনায়িকা অপু আমার স্ত্রী আর আব্রাহাম আমারই সন্তান অপুকে কেউ ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে এখন আমাদের সম্পর্ক স্বাভাবিক গতকাল আমি রাগের মাথায় গণমাধ্যমে অনেক কথা বলেছি আজ এন টিভির সাথে টেলিফোনে এসব কথা বলেছেন চিত্রনায়ক শাকিব খান আর বিশ্বাস বলেছেন তিনি যা কিছু করেছেন নিজের সামাজিক স্বীকৃতি আর সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে করেছেন কেউ ষড়যন্ত্র করে তাকে দিয়ে কিছু করাননি রিপোর্ট করছেন আরিফুর রহমান চিত্রনায়ক সাকিব খানের সাথেই টেলিফোনে কথা শুরুতে যে সংবাদ সম্মেলন করার কথা ছিল সেই বিষয় নিয়ে কথা হয় যে বিষয়টি তিনি নাকচ করে দিয়ে বলেন সংবাদ সম্মেলনের বিষয়ে কাউকে কিছু তিনি বলেননি সম্মেলন করার কথা ছিল সেই কথা কে বলল কাকে আমি কোন সাংবাদিককে বলেছি যে আমি সাংবাদিক সম্মেলন করব এটা একটা উড়ু উড়ু খবর যে চক্রটা হচ্ছে আবার পেছনে লেগেছিল যে চক্রটা অপুকে উস্কেছে ক্ষতি করার জন্য তো সব সময় কাছের লোক দরকার হয় অপবিশ্বাস নিয়ে গতকাল সাকিব খান বলেছিলেন তাকে তিনি স্বীকৃতি দেবেন না বরং তার সন্তানকে স্বীকৃতি দেবেন এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন গতকাল রাগের মাথায় তিনি অনেক কথা বলেছেন প্রকৃত বিষয় হল অপু তার স্ত্রী আর আব্রাহাম তারই সন্তান আমাদের মধ্যে এখন আর কোনো সমস্যা নেই বলে তিনি উল্লেখ করেন যেহেতু বাচ্চাটা আমার সে ওয়াইফও তো আমার তো বাচ্চা তো অবৈধ কিছু না তোমার ওয়াইফও অবৈধ না এরকম একটা বিষয় আমার কাম্য ছিল না এরকম একটা বিষয়

শত্রুদের এই ট্র্যাপে পড়ে বা দুষ্ট লোকের শুধু সাকিব খানের এগেনস্টে যে তা না এটা সব সময় সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যে মানুষগুলো সাকসেসফুল হয় বা কিছু এরকম নামি দামি বা কোনো একটা ভালো পজিশনে থাকে তখন তার পেছনে একটা অদৃশ্য শক্তি মানে অদৃশ্য একটা বাজে শক্তি কাজ করে তাকে ড্যামেজ করার জন্য তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য সেটা আমার ক্ষেত্রেও পৃথিবীর সব সব জায়গায় সবার ক্ষেত্রে সব স্টারের ক্ষেত্রেই কাজ করে সবকিছু এখন স্বাভাবিক তা সংসারে উল্লেখ করে সাকিব খান জানান এখন সামনে এগিয়ে যাবার সময় কালকের দিনটা আমার অনুকূল ছিল না কালকের দিনটা মানে আমাদের এগেইনস্ট যে দিনটা আমাদের ছিল তো নো প্রবলেম ইনশাআল্লাহ আবার সুন্দর দিনই আবার আজকে থেকে শুরু হয়ে যাবে সাকিব খানের সাথে কথা বলার পর টেলিফোনে অপু বিশ্বাসের সাথে কথা হলে তিনি জানান সাকিব যে তাকে এবং তার পরিবারকে গ্রহণ করে সবকিছু স্বাভাবিক বলে উল্লেখ করেছে এটা তার জন্য অনেক বড় পাওয়া আমি কালকে থেকে আজকে অব্দি একটা কথাই বলবো যে আমার সন্তানের স্বীকৃতি আমার স্বীকৃতি পেয়ে গেছে এবং দর্শক মানুষের কাছে আমি সবার মতো মুখ করে চলতে পারবো এর থেকে আর বড় মানে এর থেকে আর ভালো বলার কোনো আমার ভাষা নেই তবে তিনি কোনো ফাঁদে পা দিয়ে গণমাধ্যমে উপস্থিত হননি নিজের ইচ্ছাতেই তিনি গণমাধ্যমে এসেছেন বলে উল্লেখ করেন চিত্রনায়িকা উপবিশ্বাস আমার সন্তান আমার সংসার আমার স্বামী আমার পরিবার এবং আমার সামাজিক মর্যাদা সব কিছু এখন আমি পেয়ে গেছি আমার এখানে বলে ষড়যন্ত্রের কাজ করবে না কারণ আমি খুব বেশি ভালোবাসি আমার পরিবারকে আরিফুর রহমান এনটিভি নিউজ ঢাকা